আমার স্ত্রী শারমিন আক্তার পলিকে আমাদের কয়রা ইউনিয়নের কাজীর মাধ্যমে অবৈধভাবে তালাক, কোনো রকম তালাক বা ডিভোর্স ছাড়াই নদীর ওপারে শ্যামনগর উপজেলার এক ছেলের সঙ্গে বিবাহ দেওয়া হয়েছে। আমাকে কোনো ডিভোর্স না দিয়ে টাকার লোভে ইউনূস কাজী আমার স্ত্রীকে অন্য অন্য জায়গায় বিয়ে দিছে। এর মাধ্যমে আমার কাছে একটা এফিডেভিটের কপি আসছিল, যেটাকে তারা ডিভোর্স পেপার নামে চালাচ্ছে। আসলে যে সেটি কোনো ডিভোর্স পেপার নয়। আমি যতদূর জানতে পারছি, এই যে নোটারি পাবলিকের মাধ্যমে এটা পাঠানো হয়েছে, ওই নোটারি পাবলিক বলে কোনো উকিল খুলনা কোর্টে নেই। এটা সম্পূর্ণ ভুয়া এবং জালিয়াতি, সম্পূর্ণ জাল করে আমার বউকে আরেকখানে বিয়ে দেওয়া হয়েছে। এখানে চতুরতা করেছে আমার শ্বশুর আর হচ্ছে আমাদের কাজী, দুইজন মিলে। ইউনূস কাজীর কারণে আজকে আমার স্ত্রীকে অন্যত্র বিয়ে দেওয়া হয়েছে এবং তার চতুরতা এখানে অনেক সুন্দরভাবে কাজ করছে। আমি আপনাদের কাছে এর একটি সুষ্ঠু বিচার চাই যে টাকার লোভে ইউনূস কাজী আমার স্ত্রীকে আরেকজনের সঙ্গে বিয়ে দিয়ে দিছে এবং তার পিতামাতা এটাতে ইয়ে দিছে, কি কয়, মানে তাতে সায় দিছে। আমি এটা সুস্থ একটা ইয়ে চাই, বিচার চাই। আপনারা আমাকে হেল্প করুন, সাহায্য করুন।